বাইরে ভিডিওটা উপরে টান দিবেন না ভাই। দেখেন ভাই, আমি একটা অসহায় মানুষ ভাই, আমার চাহিদা আছে অনেক। যে আপনারা অবশ্যই 10টা শেয়ার, একটা কপি লিঙ্ক করবেন সবাই। যে আমি আপনাদের জন্য মসজিদের সামনে বলতেছি, নামাজ পড়ে দোয়া তুলে দোয়া করবো। আর আপনার জন্য বেশি কিছু করতে পারবো না ভাই, দয়া করে ভাই আমার আইডিগুলা শেয়ার করে দিবেন।
বাইরে হ্যাঁ যে প্রতিবন্ধী, এই ভাই যে প্রতিবন্ধী, তার চেয়ে বেশি প্রতিবন্ধী হলো আমরা। কারণ আমরা এই ভিডিওগুলো দেখি, তারপরও প্রতিবন্ধী ঠেলায় একটা লাইকও করি না, একটা শেয়ারও করি না। আপনারা যদি প্রতিবন্ধী না হন তাহলে মনে করেন যে একটা লাইক করবেন, একটা আর 10টা শেয়ার করে দিবেন, বুঝছেন? তাই বুঝবো যে আপনারা প্রতিবন্ধী না। শুধু এই ভাইটারে একটা করে শেয়ার করে দেন। আপনারা যদি শেয়ার না করেন মনে করবেন যে আপনারাও প্রতিবন্ধী। দেখেন আমি শেয়ার করে দিছি, আমি প্রতিবন্ধী না, আলহামদুলিল্লাহ ভালো আছি, এই জন্য আমি এই ভিডিওটা শেয়ার করে দিলাম, ভিডিও বানায় শেয়ার করে দিলাম। তো আপনাদেরও দায়িত্ব, যদি আপনারা প্রতিবন্ধী না হন ভিডিওটা শেয়ার করে দেন। তো ধন্যবাদ, ভিডিওটা একটু খারাপ লাগলেও মনে করেন যে শেয়ার করে দিবেন।